আসসালামু আলাইকুম, আরেকটা আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখিগুলো মারা গেছে। আর দেখতে আমাদের কোয়েল পাখির খাঁচাটা হলো দুইতলা, এটার মধ্যে মোট 100 কোয়েল পাখি পালা যায়। তো আমাদের উপরে যে পাখিগুলো আছে সেগুলো পুরানো পাখি, সেগুলো কিন্তু অনেকগুলি পাখি মারা যাওয়ার পরে এখানে 30টা, 25টা, 26টার মতো পাখি বাঁচছে, মানে 50টাতে 25টার মতো বাঁচছিল। তো নিচে আমরা 30টা পাখি আনছিলাম, 30টা পাখির মধ্যে 25টা পাখি মারা গেছে। বাকি যে চারটা পাখি, পাঁচটা পাখি ছিল সেগুলো আজকে আমরা জবাই করে দিচ্ছি, কারণ মরতে মরতে সবাই মারা গেছে। মাত্র 4 দিনের ব্যবধানে আমাদের 30টা পাখি মারা গেছে। আর এগুলো আমরা দোকান থেকে কালেক্ট করছিলাম, আর যার কারণে এই অবস্থাটা হয়েছে। তো দেখতেই পারতেছেন আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ সবগুলা ডিম বাচ্চা করতেছে। তো অনেকদিন পরে কবুতরগুলোকে একটু যত্ন নেওয়ার পরে এই কবুতরগুলো থেকে আবার আমরা বাচ্চা পাওয়া শুরু করছি মাশাআল্লাহ। মাঝখান দিয়ে 3 থেকে 4 মাস কিন্তু কবুতরগুলো একদমই ডিম পারে নাই, কিন্তু আবার 1 মাস যত্ন নেওয়ার পরে সবগুলা কবুতরই ডিম দিছিল। ডিম দেওয়ার পরে ম্যাক্সিমাম কবুতর মানে প্রায় 80% কবুতরগুলো থেকে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা বের হয়েছে। তো এটা আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমতের জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমাদের কবুতর যতগুলি আছে, আমাদের এখন প্রায় 25 জোড়া 30 জোড়ার মতো কবুতর পেয়ার করা আছে। 30 জোড়ার মধ্যে 20 জোড়া কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে আছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি কখনো ভাবতেই পারি না যে এই সময় আইসা কবুতরগুলোর কাছ থেকে এত ভালো একটা রেজাল্ট পাবো। তো যাই হোক, কবুতরগুলা মোটামুটি দেখতেই পাচ্ছেন সবগুলোই বাচ্চা নিয়ে আসছে। আর বাচ্চাগুলো ম্যাক্সিমামগুলির বয়সই 1 সপ্তাহের মধ্যে ডিমগুলা কম বেশি বয়স বাচ্চার, আলহামদুলিল্লাহ। আর এদিকে কিন্তু আমাদের কবুতরের খাবারগুলার প্রচুর পরিমাণে চেঞ্জ করছি। এখন কবুতরগুলোকে আমরা একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু কবুতরগুলো এখন মোল্টিংয়ের সময়, আর এই মোল্টিংয়ের সময় আমরা ডিম বাচ্চা করতেছি, তাই কবুতরকে মানে অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার আমরা দিতেছি, যাতে করে ওদের মানে ক্যালসিয়াম বা প্রোটিনের কোনো মানে ঘাটতি না হয়। আর এই যে এই পাশে দেখতে পারতেছেন আমাদের মানে বাইরের যে কবুতরগুলো, এগুলো আমাদের নতুন বাচ্চা এই বছরই হয়েছে, এগুলো মাত্র এক দশক কমপ্লিট করছে বা কোনোটা এক দশক এখনও কমপ্লিট করেনি, এরকম অবস্থা। তো এই কবুতরগুলোকে আমরা প্রচুর পরিমাণে এখন ভারী খাবার দেওয়া শুরু করছি আজকে থেকে, কারণ এখন ওদের মোল্টিংয়ের সময়, আর মোল্টিংয়ের সময় ওদেরকে প্রচুর পরিমাণে শরীরের ঘাটতি যায়। এই সময় ওদের এই ঘাটতিটা মানে যেই পশমগুলো পড়বে, পশমগুলো পড়ে যে নতুন পশম হবে, তখন ওদেরকে একটা ভারী খাবার দেওয়ার প্রয়োজন হয়, যতটুকু আমি জানি। যার কারণে ওদেরকে ভারী খাবার দেওয়ার জন্য আমরা ওদের খাবারে প্রচুর পরিমাণে ভারী খাবার যুক্ত করে দিয়েছি, যেমন ভুট্টা, ছোলা, ডাবলি, মানে যত প্রোটিন জাতীয় খাবার। আর এই মোল্টিংয়ের সময় আমি যতটুকু আমার ছোট অভিজ্ঞতাতে জানি, এই মোল্টিংয়ের সময় আপনারা প্রচুর পরিমাণ কবুতরকে ভুট্টাটা দেওয়ার চিন্তা মানে দিবেন। আর ভুট্টাটা কবুতরের যে মোল্টিংয়ের সময় পরে যেই ফেদারটা হয়, সেই ফেদারটাকে হওয়ার জন্য, যে ভালো হওয়ার জন্য যে পুষ্টিটা দরকার, সেটা মানে ভুট্টার মধ্যে বিদ্যমান আছে। তো এই আপনারা এই সময়টা চেষ্টা করবেন কবুতরকে প্রচুর পরিমাণ ভুট্টা দেওয়ার জন্য, যাতে করে ওদের মানে মোল্টিংয়ের পরে পরবর্তীতে যেই পশম হবে সেই পশমটা উঠতে সাহায্য করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।